ফোটন গাড়ি কেনার পর থেকেই aci মোটর সবসময় আমার পাশে ছিল। যখন ঈদ আসে আমাকে ঈদের উপহার পাঠায়। আমি ফোটনের শুরুর দিক থেকেই তাদের সঙ্গে আছি। আমি 2021 সালে 1.5 টনের ফোটন গাড়ি কিনছি। আমি এই 1.5 টনের গাড়ি দিয়ে উস্তে, টমাটো, আপনার তরমুজ, মানে কাঁচামাল সব জিনিস টানি। আমি এই গাড়ি দিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করি। আমি গ্রীষ্মকালে ফলমূল ও শীতের সময় সবজি পরিবহন করি। গাড়ির কেনার পরে আমি মনে করেন খুব স্বস্তি পাই। আমার ব্যবসা ভালো হওয়ার পরে আমি একটা 1.5 টনের গাড়ি আবার আমি একটা কিনছি। আমি বর্তমানে দুইটা ফোটন গাড়ির মালিক। ফোটন গাড়ি কেনার পর থেকেই aci মোটর সবসময় আমার পাশে ছিল। যখন ঈদ আসে আমাকে ঈদের উপহার পাঠায়। শীতকালে পিঠা উৎসবের আয়োজন করে। বছরের শুরুতে বসন্ত উৎসব ও ভালোবাসা দিবসে অনুষ্ঠান আয়োজন করে। আমাকে সব প্রোগ্রামে দাওয়াত করে, এটা আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় আমি ফোটন পরিবারের একটা অংশ। আমি গর্বের সাথে করতে পারি আমি দুটো ফোটন গাড়ির মালিক।